নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পনির পসিন্দার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি নিরামিষ পনির পসিন্দা। পনির পসিন্দা তৈরি করার জন্য এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়েছি। সবার প্রথমে পনির টুকরো করে কেটে নেব। এইভাবে পকেট তৈরি করে নেব। পনির আমি টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এভাবে পনিরের গায়ে বেশ ভালো করে মেখে নেব। পনিরের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে দিয়েছি খুবই সামান্য পরিমাণে আদা, এক মুঠো ধনে পাতা, তিনটে কাঁচা লঙ্কা, একটা ছোটো সাইজের টমেটো, এর একটা পেস্ট তৈরি করে নেব। চাটনি আমি তৈরি করে নিয়েছি। প্রত্যেকটা পনিরের মধ্যে এই চাটনি ভরে দেব। পনিরে আমি মশলা ভরে নিয়েছি। একটা ব্যাটার আমি তৈরি করে নেব। দিয়ে দিলাম দু চামচ ময়দা, আর দিয়ে দেব চার চামচ বেসন, দু চামচ সুজি। সুজির পরিবর্তে আপনারা চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ, আগে একবার লবণের ব্যবহার করেছি, এক চিমটি বেকিং সোডা। শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্সড করে নেব। শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্সড করে নেওয়ার পর অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। একটু ঘন করেই তৈরি করতে হবে, একেবারে পাতলা তৈরি করলে তেলে দিলে ছেড়ে আসবে। ঠিক এইরকম ঘন করে ব্যাটার তৈরি করতে হবে। পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। পনির পসিন্দা ভাজবার জন্য তেল গরম করে নেব। প্রায় দশ মিনিট হতে যাচ্ছে। মশলায় ভরা পনিরের টুকরোগুলো এভাবে ব্যাটারে কোট করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব ব্যাটারে ডুবিয়ে রাখা পনির। হাই ফ্লেমে তেল গরম করে নেওয়ার পর পনির ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। যারা পনির পছন্দ করেন না তারাও এই রেসিপিটি চেটেপুটে খাবেন। এইভাবে বানালে একটুও দুধের গন্ধ লাগবে না। দুপাশই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। একটা পাত্রে উঠিয়ে নেব।
তিনবারে আমি পনির ভেজে নিয়েছি। পনির আমি ভেজে নিয়েছি, একটা আমি ভেঙে দেখালাম। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।